আজকে আমরা চলে আসছি বাজিতপুরে, কিস্তিতে একটা হিরো গাড়ি নিব।
আস্তে আস্তে ভিতরে যান।
তো চলেন শোরুমের ভিতরে যাওয়া যাক। আমরা মূলত যে গাড়িটা নিব একটা হচ্ছে
আর এম বাইকার হ্যাঁ,
একটা হচ্ছে Hero Splendor প্লাস। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
কেউ আসে ইউটিউব থেকে ইনকাম দিতে হয়
তো আমরা এই গাড়িটা নিচ্ছি না, আমরা নিচ্ছি হচ্ছে নতুন একটা গাড়ি আছে ডিজিটাল মিটার, মিটারটা হচ্ছে ডিজিটাল। তো আমরা ওই গাড়িটা নিব। গাড়িটা অন্য জায়গায় আছে, গোডাউনে আছে, ওখানে রেডি হচ্ছে, গাড়িটা গোডাউনে রেডি হচ্ছে।
কিছু করে ভিডিও টিডিও বানায়, তিনশো বানাইছে, তিনশো বানায় কারণে তিন হাজার টাকা ধরা আস্তে আস্তে আইসি তো শুরু আস্তে আস্তে করলে হবে।
তো অল্প কিছুক্ষণের মাধ্যমে এখানে চলে আসবে। চলুন শোরুম কর্তৃপক্ষের সাথে আলোচনা করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মেয়েদের স্কুটি। এটা সাধারণত মেয়েরা চালায়, ছেলেরাও চালাতে পারে। গাড়িটা খুবই সুন্দর।
সর্বপ্রথম শিক্ষিত
জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর মধ্যে। তাদের ডিসপ্লের জন্য শুধু এটা রাখছে। আর বিভিন্ন গাড়ি তাদের কাছে আছে, ওরা চাইলে আপনারা দেখাতে পারবে। তাদের বিভিন্ন জায়গায় শোরুম আছে।
তোর এই মাধ্যমে তোর এই ভিডিওর কারণে যদি কোনো কাস্টমার আসে প্রতি গাড়ি তোর দিয়ে দেবো, যদি কাস্টমার আসে বিকাশ নাম্বার আছে।
হ্যাঁ, অনেক।
আচ্ছা ভাই, কিস্তিতে নেওয়ার সুবিধাটা কীরকম?
হ্যাঁ, কিস্তিতে নেওয়ার সুবিধাটা হচ্ছে, এটা হচ্ছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বাজিতপুর থানা, টেকনো পার্ক হিরো শোরুম। আমাদের এখানে নগদ ও সহজ কিস্তিতে আমরা গাড়ি বিক্রি করি। কিস্তিতে নিতে গেলে নর্মালি আপনার যে হলো ঋণে নেবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি, ব্যাংক চেকের পাতা দুইটা লাগবে, আর সাথে জামিনদার, জামিনদার আইডি কার্ডের ফটোকপি। আমাদের এখানে হিরোর সকল প্রকার বাইক আছে, যে কোনো মডেলের বাইক নিতে পারবেন। তো আশা করতেছি আপনারা আমার ভিডিও দেখার পর আপনারা যারা ঋণে নিতে আগ্রহী, যে আমাদের মার্কেটিং অফিসে যারা চাকরি করে, মার্কেটিং অফিসারগুলো ভাইয়েরা, তারা চায় কিছু অল্প টাকা দিয়ে গাড়ি কিনা যাতে আস্তে আস্তে ইনস্টলমেন্টে দেওয়ার জন্য, আমরা তাদের জন্যই মূলত ওই সিস্টেমটা করছি। তো ভাই ইনশাল্লাহ আসবেন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সহজে কিস্তিতে নিতে পারছি। শুধু ব্যাংকের দুইটা চেকের পাতা দিয়েছি আর
আমার বডি ওটা ঠিক ছিল না, আমি ওইভাবে বসেছিলাম, আমি ভালো করে বসা দরকার ছিল, তাইলে করবো আবার ভাব
দুইটা, একটা আইডি কার্ডের ফটোকপি আর এক কপি ছবি, এর মাধ্যমে আমরা নিতে পারতেছি। একদম খুবই সহজ।
কইলা। কইলা।